বিভিন্ন মেয়াদে কারাভোগ শেষে দেশে ফিরে গেলেন চার ভারতীয়। Staff reporter, Benapole. বিভিন্ন মেয়াদে কারাভোগ শেষে ভারতীয় চার নাগরিককে নিজ দেশে ফেরত পাঠিয়েছে বাংলাদেশ পুলিশ। রবিবার সন্ধ্যায় বেনাপোল সীমান্ত দিয়ে তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। Benapole checkpost immigration police Petrapole immigration পুলিশের কাছে তাদেরকে হস্তান্তর করে। তারা হলেন সমন্তিপুর জেলার বসরাঘাট থানার বেগুছড়া এলাকার বর্মাজি নানার ছেলে সুনীল কুমার সানি, পিলিভিট জেলার গেজেটের আওলা থানার রামগড়িয়া গ্রামের কালুপালের ছেলে রামপাল, পশ্চিমবঙ্গ জেলা সদরের পাল্লি গ্রামের বিক্রম পাঞ্জাবের ছেলে রাজকুমার ও বিহার রাজ্যের পূর্ব চম্পারণ জেলার মুসাগরুয়া এলাকার জগন্নাথ দাসের ছেলে মাহেন্দ্র দাস। বেনাপোল ইমিগ্রেশনের ওসি উমর ফারুক মজুমদার জানান, ২০২১ সালে মহেশপুর সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের অভিযোগে বিজিবি তাদেরকে আটক করে থানায় সোপর্দ করে। পরে পুলিশ মামলা করলে তাদের চারজনকে বিভিন্ন মেয়াদে বিনাশ্রম কারাদণ্ড দেন আদালত। সাজা শেষে আজ তারা দেশে ফিরে গেলেন।